নমস্কার, শুভ সকাল। আমি পিঙ্কি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশে থেকে দেখো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আর সবার কাছে একটা লাইক চেয়ে নেব, তোমাদের একটা লাইক আর ফুল ওয়াচ করলে আমার চ্যানেলটা আরও একটু গ্রো করবে আস্তে আস্তে। না হলে চ্যানেলের তোমারও যেরকম ক্ষতি হবে, আমারও তাই ক্ষতিই হবে, ভালো কিছু আর হবে না। তো অনেক দিন ধরেই টমেটো চাটনি খাই না, তো আজকে কেন জানি না সকাল থেকে মন চাইছে একটু বানাই, তো বানিয়ে নিলাম। আর টমেটো চাটনিতে মৌরি আর শুকনো লঙ্কা ভেজে যদি গুঁড়ো করে না দেওয়া যায় তাহলে এটার টেস্ট একদম ফিকা লাগে। আর এর মধ্যে যত কিছুই দাও না কেন, কিন্তু এটা দিতেই হবে। তো সকালে অনেকটাই বেলা হয়েছে, তো ওরা তো ভাত খায়, দুই ভাই, আমার দুই ছেলে, তো ওদেরকে একটু ডালের বড়া করে দিচ্ছি। আর রান্না করব হচ্ছে দেশি চিকেন। আর এই দেশি মুরগিটা কালকে নিয়ে এসেছিলো সন্ধ্যার সময়, তো সেটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আনতে অনেকটাই সময় লেগেছে আমার। তো যারা এরকম করে বাড়িতে পরিষ্কার করে বোঝোই কতটা সময় লাগতে পারে। তারপর সমস্ত মশলা বাটাবুটি করতে আরও সময় লেগে যায়। আর দেশি মুরগ একটু তেল মশলা বেশি করে না দিলে কিন্তু ভালো লাগে না। আর ফার্মের মুরগটাতে একদম মশলা কম করে দিয়ে একটু তেল বেশি করে দিলে ভালো লাগে। ফার্মের মুরগাগুলো কি হয়, মশলাটা বেশি পড়লে একদম টেস্টটা বোঝাই যায় না কি খাচ্ছি না খাচ্ছি সেই রকম আর কি। তো এখানে ম্যারিনেট করার পর কিছুটা সময় রেখে তারপর বসিয়ে দিয়েছিলাম। তারপর ওদের ভাত দেওয়া হয়ে গেছে। আর আমি সকালে একটু চা মুড়ি খেয়েছিলাম। স্নান পূজা সমস্ত কাজই শেষ হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে।
তো সমস্ত কাজ হয়ে গেলে না রান্নাটা থেকে গেলে কোনো টেনশান হয় না, কারণ শীতকাল রান্নাটা একটু দেরি করে করলে একটু গরম থাকে, আর না হলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। আর তারপর এখানে দেখো আমার জন্য একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। খিদে পেয়েছে, মুড়ি খেয়ে আর কতক্ষণ থাকা যায়, তো সেই জন্য একটু ওটস মিল্ক বানিয়ে নেব ড্রাই ফ্রুট আর কলা দিয়ে। তো সেটাই আমার সবচেয়ে ফেভারিট মানে ব্রেকফাস্ট বলতে পারো, খুব ভালো লাগে এটা আমার, খুব টেস্ট লাগে। আর এর মধ্যে চিনি দেব না, একটু গুড় দিয়ে দেব। তোমরা চাইলে মধু দিয়ে খেতে পারো, আমার কাছে মধু ছিল না। আর টমেটোর চাটনির মধ্যেও কিন্তু আমি গুড় দিয়েছি, কারণ চিনিটা যতটা সম্ভব কম খাওয়া যায় ততই ভালো আমি মনে করি। আর এটা সবসময় না খেলেও অন্তত যারা একটু ওয়েট লুজ করতে চাও, সেভেন ডে মানে এক সপ্তাহ খেয়ে দেখতে পারো, অনেকটাই ওয়েট লুজ হবে। তারপরে এখানে সিডস আছে, চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, তারপরে তিল, সাদা কালো সবগুলো মিক্স একটু হালকা করে ভেজে নিয়ে আমি এরকম কৌটোতে রেখে দিই। তো এটাই যখন খাই তখন এরকম করে নিই। আর পেটটা অনেকটাই ভরা থাকে অনেকটা সময়, রুটির মতোই বলতে পারো। আর এর মধ্যে যেহেতু ফাইবার আছে, ভিটামিন আছে, নাটস আছে, আমাদের শরীরের যে ফ্যাটটা এটা গলাতে অনেকটাই সাহায্য করে। তো আজকাল বেশি কিছু বলতেও না, সবাই মোবাইল দেখে দেখে বেশ কিছুই জানে, আমিও মোবাইল দেখে দেখেই জেনেছি, তো খাই আর ভালোও লাগে খেলে। তো এখানে আমার চিকেনটা হয়ে গেছে, গরম মশলা দিয়েছি, বাটা গরম মশলা। এই পর্যায়ে যেসব বন্ধুরা আমার সাথে জুড়ে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখানে আরেকটা বানিয়ে নিয়েছি হচ্ছে জল, যেটা আমি সারাদিন খাই, বেশ কয়েকদিন ধরেই খাচ্ছিলাম, তো ভাবি তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এখানে জিরা আর মৌরি হাফ চামচ দিয়েছি, একটা লবঙ্গ, তেজপাতা, এলাচটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর পরে এটাকে হালকা একটু ঠান্ডা করে যখন জল খেতে ইচ্ছা করবে জলের বদলে এটা খাবো আমি, তারপর সাথে একটু লেবু দিয়ে আর কি। আর খাওয়ার পর অনেকটাই ভালো লাগে, তোমরাও খেতে পারো। তো আজকে এটুকুই, আবার আসবো, টাটা, বাই বাই।